আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি বাজার মাদ্রাসা বাজার থেকে আমি মনির হোসেন তালুকদার বলছি। আমাদের অফিস পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার খারাকান্দি বাজার অবস্থিত। আমাদের ভিডিও ক্লিপসে আমাদের অফিসের কর্ণধার শামীম তালুকদারের নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ছোটো বড় সকল ধরনের জমি আছে, কম দাম বেশি দাম, অনেকে কমান করে। এই একটা আমাদের খারাকান্দি বাজার থেকে পাঁচ মিনিটের দূরত্ব। প্লটে আসার জন্য আট ফিটের road, main road main road থেকে একশো বিশ ফিটের দূরত্ব। আপনার মেইন রোডের কার্পেটিং রোড থেকে দশ ফিটের রোড, আপনার আট ফিটের রোডের এখানে আসছে একশো বিশ বিশ ফিট। তারপর আট ফিটের রোড দিয়ে আমি এই প্লটে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এটা বলে বিক্রি হবে ঘর সহ?
যে বিক্রি করবো।
বিক্রি করবে না?
জি,
এটা কয় শতাংশ এখানে?
সাড়ে ছয় শতাংশ।
সাড়ে চার সাড়ে ছয় শতাংশ।
সাড়ে ছয়।
সম্মানিত ভিউয়ার্স, সাড়ে ছয় শতাংশ জায়গা।
হ্যাঁ, সাড়ে ছয়। হ্যাঁ, বিদ্যুৎ আছে, আছে
এই যে বিদ্যুতের মিটার, ডিজিটাল মিটার
ডিজেল মিটার আছে,
সবই আছে রানিং। ভাই সীমানা না?
হ্যাঁ, সীমানা।
আসেন আসেন, আপনার আপনার সাথে কথা বলি। ভাই এটা কোন কোন ইউনন ইউনন কোন মৌজা এটা?
কলাতে অনার পড়ছে মান্নার খোলা খরচা তিনটা।
এটা পর্সা কয়টা? খরিসুতের মালিক না?
খড়ির সত্যের মালিক আসলো, তারপর আমরা নিচ্ছি, নেওয়ার পর আমরা বাইনা করছে, বাইনা করে আমরা রেজিস্ট্রি করে নিচ্ছি।
Okay, thank you very much. আমি সম্মানিত ভিউয়ার্স, আমি এই সাড়ে ছয় শতাংশ জায়গার ডিটেলস আপনাকে মোটামুটি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আপনাদের তথ্য দিয়েছি, তবুও আমি আবার নতুন করে তথ্য দিচ্ছি। এই যে ওই যে ভাইয়া দাঁড়া রয়েছে ওইখান থেকে এই যে খুঁটি, সাড়ে ছয় ছয় সাড়ে ছয় শতাংশ জায়গা, একটা বারিন্দা, টপ বারিন্দা সহ একটা ঘর আছে। সম্মানিত সুধী, পাশে বিল্ডিং হচ্ছে, প্লট বিক্রি হচ্ছে, ওইখানে ঢাকার লোক বিল্ডিং করছে। এই যে সাথে গ্রামের বাড়িঘর, এই যে কারেন্টের লাইন, এই যে এটা প্লট থেকে আপনার আট ফিটের রোড, এটা প্লট থেকে আপনার এক মিনিটের দূরত্ব, দশ ফিটের রোড চলে যাবেন আপনি ওইখানে। মোটামুটি এখন এখনও ইটের ইয়ে খোয়াগুলো ফালাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এখানে অতি শীঘ্রই আমাদের কার্পেটিং রোড হয়ে যাবে ইনশাল্লাহ। খুব সুন্দর মনোরম পরিবেশ এই যে গ্রাম। এটা খারাকান্দি বাজার থেকে আপনার পাঁচ মিনিটের দূরত্ব, খুব সুন্দর ভিউ। আসসালামু আলাইকুম।